সবাইকে আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আমি আরেকটা আজকে ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা হচ্ছে, দেখতে পাচ্ছেন মরিচ ক্ষেত এবং মরিচ গাছে কি পরিমাণ ফুল এবং ফল চলে আসছে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ফুল ধরেছে। আর ফুল মানে হচ্ছে এই ফুলটা থেকে মরিচ ধরবে, মরিচ হবে। মরিচ গাছের দুটা বিশেষ রোগের কথা আমি বলবো। সেটা হচ্ছে, একটা হচ্ছে থ্রিপস রোগ। থ্রিপস রোগটা হচ্ছে যদি অধিক তাপমাত্রা থাকে তাহলে থ্রিপস রোগটা বেশি আক্রান্ত হয় এবং থ্রিপস হলে ঠিক দেখবেন যে মাথার অগ্রভাগে ঠিক এভাবেই কুকড়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে একটা থ্রিপসও রয়েছে। থ্রিপস বিভিন্ন ধরনের হতে পারে, কালার সাদা হতে পারে, হলুদ হতে পারে এবং সবুজ কালারেরও হতে পারে। দেখতে পাচ্ছেন এখানে একটা থ্রিপস রয়েছে। তো এই থ্রিপস রোগটা যদি আবহাওয়াটা অনুকূলে হয়, অর্থাৎ প্রচুর পরিমাণে বাতাস থাকে এবং ঠান্ডা আবহাওয়া থাকে, তাহলে থ্রিপস রোগটা কমে যায়। তো থ্রিপস রোগের আমাদের এসিআই কোম্পানির যদি ওষুধ ব্যবহার করেন তাহলে দিতে হবে হচ্ছে মাইলেজ। আর অধিক ফলনের জন্য অবশ্যই আপনারা জানেন যে ফ্লোরা ইউজ করতে হবে। আর গাছকে যদি দীর্ঘস্থায়ীভাবে আপনি সবুজ এবং নরম রাখতে চান, ঘন সবুজ হবে, ফুল ফল বেশি আসবে, তাহলে অবশ্যই আপনাকে দিতে হবে হচ্ছে ক্যামামিক্স, এসিআই কোম্পানির ম্যানকোজেব এবং কার্বনডাজিম গ্রুপের ক্যামামিক্স ইউজ করতে হবে। দেখতে পাচ্ছেন এই জমিটা, এখানে প্রচুর পরিমাণে ফুল এবং মরিচ ধরেছে। কারণ এখানে আমার পরামর্শ অনুযায়ী তিনি ঔষধগুলো সঠিক সময়ে সঠিকভাবে ব্যবহার করেছে। দেখতে পাচ্ছেন জামসা গ্রামটি শুধুমাত্র পেঁয়াজ এবং মরিচের জন্য বিখ্যাত। যতদূর চোখ যায় শুধু সুদূরে, অনেক দূরে শুধু মরিচ আর মরিচ দেখা যায়। অত্যন্ত সমৃদ্ধশালী এলাকা হচ্ছে এই জামসা। এখানে যদি সঠিকভাবে মরিচটা হয় তাহলে টোটাল বাংলাদেশ সাপ্লাই দিয়ে বিদেশে রপ্তানি করা সম্ভব। দেখতে পাচ্ছেন পুরো একটা এলাকা, পুরো একটা এরিয়া জুড়ে যতদূর চোখ যায় শুধু মরিচ আর মরিচ।
তো আপনারা যদি এই মরিচ চাষটা ভালোভাবে দেখতে চান, কোনো কিছু জানতে চান, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং যদি ভিজিট করতে চান সেই মরিচের এলাকাটা, তাহলে আসতে পারেন এখানে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।